আর বৃষ্টি হচ্ছে তো ভিজে টিজে ও মোটামুটি পড়ে গিয়েছে, এইরকম একটা বিষয়। সিরিঞ্জ ও নিয়ে এতদিন খেলতো, সেটাতে দিয়ে ওকে জল দিচ্ছে, ও খাচ্ছে গো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল মোটামুটি এই যে আলু ছাড়ানোর কাজে ভেজে গেছি। তো এখন সকাল না যদিও, প্রায় বাজে সাড়ে সাতটার মতো। তো আজকে সকালবেলা কী হয়েছে বলো তো, রান্নাবান্না করিনি। তো তোমাদের দাদাভাই এমনি মানে কাজে চলে গিয়েছে, আমার রান্না করা হয়নি। তো তারপরে ভাবলাম মেয়েটাও তো পরীক্ষা দিতে যাবে, কারণ এখন ওদের মৌখিক চলছে। তো ভাবলাম তারপর সাড়ে সাতটা বাজে, এখনই রান্না বসিয়ে দিই, রান্নাবান্নাগুলো সমস্ত কমপ্লিট করে ফেলি, তারপর ওদের মৌখিক হবে সাড়ে বারোটা থেকে, ও খেয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে। না হলে দুপুরবেলা আবার কখন রান্না করব, এইসব ভাবতে ভাবতে সাড়ে সাতটা বাজে, তখন উঠে আর কি রান্নাবান্না বসানো শুরু করে দিলাম। তো আজকে সব কিছু করবো মানে একটু নিরামিষের মধ্যে দিয়ে। নিরামিষ বলতে মাছ চিংড়ি থাকবে না, কিন্তু আদা পেঁয়াজ রসুন এগুলো থাকবে, বুঝতে পারছো? তো তার জন্য দেখতে পাচ্ছ এই যে আলু ভাজা করব, ডাল বানাবো, আর একটু ভেবেছি সোয়াবিনের তরকারি করব, একটু আলু সেদ্ধও দিয়ে দেবো, এই সব টুকিটাকি রান্না করে আজকেকার মতো চলে যাবে। তো তার জন্য দেখতে পাচ্ছ এই যে কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে পেঁয়াজ দিয়ে আলু ভাজা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে আমি জানি না, তবে পেঁয়াজ দিয়ে আলু ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। একটা সেই পেঁয়াজের স্মেল থাকে, বেশ সুন্দর লাগে। তো এই যে তার জন্য যেমন কাজ মানে কথা তেমন কাজ, আলু ভাজা এই যে বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। এবারে কি নুন হলুদ দিয়ে একটু ঢাকা দেবো, চটজলদি রান্না হয়ে যাবে। রান্না করবো বললে না বেশিক্ষণ সময় লাগে না, তাই না বলো? তো চলো আলু ভাজাটা তাড়াতাড়ি করে সেরে নিই। তোমরা কিন্তু ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা কে কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো, কেননা তোমরা যদি কিছু তোমাদের মানে কিছু যদি ভিডিও ভালো লেগে থাকে যে এই রকম ভিডিও বানাও দিদি, তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আলুর মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এই জিনিসটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো আলু ভাজাটা, তারপরে দেখবে এক্ষুনি হয়ে যাবে। দেখো ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু এদিকে আমার আলু ভাজাও হয়ে গিয়েছে। আর আলু ভাজাটা না আমার মেয়েও খুব পছন্দ করে, মানে আলু ভাজা খেতে ভীষণই পছন্দ করে। তো আলু ভাজা খেতে সবার কম বেশি ভালো লাগে, আমারও ভালো লাগে। আর এইদিকে দেখো আমি এই যে ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, পাঁচ ফোড়ন, এই যে ডালটার জন্য। ডালটাও এইদিকে সাঁতলে নিয়েছি। আগে ভাত দিয়েছিলাম আর এক সাইডে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো ততক্ষণে আমি আলু ভাজাটা কেটে নিচ্ছিলাম, ততক্ষণে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছিলো। তারপর আমি আলুটা ভেজে সেই ডালের কড়াই একেবারে এই যে এই সরি আলু ভাজার কড়াই একেবারে এই যে ডালটা সাঁতলে নিলাম। তো চলো, আর এই যে কাঠের চামচটা দেখতে পাচ্ছি, এই কাঠের চামচটা কিন্তু বেশ সুন্দর দেখতে। এটা মানে ওই যে আইসক্রিম আইসক্রিম বলছি, ওই যে মানে পেস্ট্রি কেকগুলো হয় না, কিনতে পাওয়া যায় ছোটো ছোটো পিস করে যেগুলো, ওগুলোর সাথে দেয়। বেশ মানে খুব একটা শক্ত পোক্ত না, বাট তবে মোটামুটি, আর দেখতে ভীষণই ভালো, আমার ভালো লাগে। আর এই দেখো এই যে এক অতিথি চলে এসছে আমার বাড়িতে।
আর ওই দেখো ওইদিকে ওর বাবা মাগুলো সব ডেকে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, বৃষ্টি হচ্ছে না, আর ওই যে একটা আমার আমার লেবু গাছটার মধ্যে ঝুলছিল, এই বড় লেবু গাছটা না, এদিকে একটা ছোট লেবু গাছ আছে, ওই লেবু গাছটার মানে ওখানে পড়ে ভিজছিল। তো ভাবলাম ও বৃষ্টিতে ভিজবে কেন, চলো ওকে তুলে এনে এই জানালার মধ্যে রাখি। তো তার জন্য ওকে এই যে তুলে এনে এই যে জানালার মধ্যে রেখে দিয়েছি। আর ওইদিকে ওর বাবা মা মানে সমানে ডেকেই চলেছে, ডেকেই চলেছে। সত্যি কথা যেটা, বাবা মারা এরকমই হয়, তাই না বলো? সে পাখি হোক, পশু হোক আর মানুষের হোক, আমরা যেমন আমাদের বাচ্চাকে মানে কেউ ধরে নিয়ে গেলে একটা ছটফট ছটফট করে বেড়াই, ওরাও তেমনি ছটফট ছটফট করে বেড়াচ্ছে।
ওকে নিয়ে উঠতে বেরিয়েছিল, তাই ও পড়ে গেছে।
যাইনি। ঠিক আছে, আমরা একে ছাতুগুলো ইঞ্জেকশন করে দেবো, খাবার একটু বড় হোক তখন আর মা বাবার সাথে দিয়ে দেবো।
আহারে, আর এই যে এখানে পড়েছিল, আমি তো ওদিকে সবজি কাটছি, আমার মাম্মাম শুধু ডাকছে, মাম্মাম দেখো একটা ছোট পাখি ওখানে পড়ে আছে, বৃষ্টি হচ্ছে ভিজছে, বৃষ্টি হচ্ছে ভিজছে।
না, আমি একটু পেন্সিল কেটে আর ফেলতে এসেছিলাম, তখন দেখছি
আচ্ছা, পেন্সিল কেটে ফেলতে এসছে, দেখেছে। আহারে, কত ছোট বাচ্চা, ও উঠতে বেরিয়েছিল জানি মাম্মাম। আহ আহ আয় আয় নিয়ে যা, এই যে এই যে এই যে তোদের বাচ্চা, ওই যে ওর মা, ওই দেখছো ওই ঘরে সানসেটে বসে আছে। মা আর বাবা রে, আহারে দুজনে মিলে দেখেছিস ইয়ে করে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে। এই যে এই তো এই তো এই তো তোর বাচ্চা, আহ আহ।
দেখো উনি কত জোরে জোরে নিঃশ্বাস
এই যে এখানে মানে বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য এখানে বসিয়ে রাখলাম, দেখা যাক এখান থেকে ও উড়ে যেতে পারে তো যাবে, না হলে থাক, ওর মা বাবা যখন ওকে নিয়ে যাবে তখনও যাবে।
ভয় পেয়ে গেছে।
বসে থাকো তুমি, বসে থাকো। আমার মামাম তো ভীষণ মজা পেয়েছে, খুব মজা পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি আন্টিদের বাড়ি নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, ওর মা বাবাকে দিয়ে দিতে হয় বাবা, তো বাচ্চা
হ্যাঁ, কিন্তু আরেকটু দিন যাক, নাহলে তো এ পড়ে যাবে, উঠতে উড়ে যেতে পারবে না।
এখন সবে সবে ওরা ওরা শিখেছে, বুঝেছিস? আর বৃষ্টি হচ্ছে তো ভিজে টিজে ও মোটামুটি পড়ে গিয়েছে, এইরকম একটা বিষয়। দেখো বন্ধুরা, এই যে ও জল খাচ্ছে, দেখো আমার মামাম ইঞ্জেকশানের সিরিঞ্জ ও নিয়ে এতদিন খেলতো, সেটাতে দিয়ে ওকে জল দিচ্ছে, ও খাচ্ছে গো। আর দিস না, আর দিস না, অনেকটা খেয়ে ফেলেছে। এবার ওকে অন্য কিছু দিতে হবে, অন্য কিছু খাওয়াতে হবে।
অনেকটা খায়। ছাতুগুলো
ছাতু তো নেই, আটা রয়েছে, ময়দা রয়েছে।
আটা গুলে দাও, ময়দা দিতে হবে না।
ঠিক আছে, তোর এক্সাম, তুই একটু পড়ে নে, ওখানে বসে থাক। ওর মা বাবা কাঁদছে বাবা, ওর বাবা মা কাঁদছে।
এগুলো মুখস্থ আছে, কাঁদেনি।
হ্যাঁ ওই দেখতে পাচ্ছিস না, সমানে চিৎকার করছে। দেখো ওদিকে ওই যে সমানে দুটো পাখি না উড়ে বেড়াচ্ছে, ওকে তো দেখতে পাচ্ছে না এখানে।
একটু জল খাচ্ছে।
দেখা যাক। পরে দেখো সোয়াবিনের তরকারি ভাবলাম করবো, তারপর ভাবলাম যে না একটু তো চিংড়ি মাছ রয়েছে, তো চলো ঢ্যাঁড়স রয়েছে, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করে ফেলি, মানে এটা রাতের হয়ে যাবে, তার জন্য এটা করে নিচ্ছি। আর এখন বাজে তো সাড়ে নটা, পৌনে দশটা বাজতেই যাই। তো এই তরকারিটা করে নেব, নিয়ে তারপরে স্নান টান করবো, বাসন যে কটা থাকে মাজবো, মেজে তারপরে ওর এক্সাম, ওকে খাইয়ে দাইয়ে আবার পরীক্ষা দিতে নিয়ে চলে যাব। আর ওইদিকে পাখিটা বসে আছে, সমানে তো পড়াশোনা বন্ধ দিয়ে তার পিছনে রেখেছে। আর এই দেখো ও এই যে জানালা থেকে উড়ে এসে এই যে লেবু গাছের ডালে এখানে বসে পড়েছে, মানে চলে যাবে। তো চলো ওর মারা ওখানে ডাকাডাকি করছে, আর ও বেকার মানে জানালায় বসে রয়েছে। ওর মারাও জানালাতে এসে ঠোক্কর দিচ্ছিলো জানো, যতই হোক মা বাবার একটা টান বলে কথা, আর ও তো একটা ভয় পাচ্ছে তাই না বলো, যে আমাকে কে না কে ধরে নিয়ে চলে এসছে। তোমার মামাম কাঁদছিল, আমি তখন ওকে বললাম দেখ তোকে যদি কেউ ধরে নিয়ে যায় তুইও তো কাঁদবি, তাই বলে ওই যে ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে রেখেছি। আর চলো এই যে আমার তরকারি ওইদিকে ফুটে গেছে, চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, খুব ছোটো ছোটোই চিংড়ি মাছ ছিল। তো আগের দিনে একদিন কচু শাক বানিয়েছিলাম, আর এই যে কিছুটা ছিল, তো সেটা দিয়ে ভাবলাম তাহলে চলো ঢেঁড়স আলু মানে চিংড়ি দিয়ে তরকারি করে নিই। তো তারপরে এই যে দেখো ঘরের ওদিকে রান্নাবান্নার কাজ কমপ্লিট করে ফেলে এদিকে এই যে চলে এসেছি বিছানাটা গোছগাছ করে, বিছানাটা গোছগাছ করে ঘর বারান্দাটা একটু ঝাড় দিয়ে নেব, নিয়ে কিছু জামা কাপড় আছে একটু চেপে দেবো, দিয়ে ওকে পড়তে বসাবো একটু, কারণ ওর আজকের মৌখিক এক্সাম আছে তো। তো চলো তার জন্য এই যে চটপট করে একটু বিছানা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানা টিছানাগুলো আগোছালো থাকলে ঘরে জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকলে না আমার একদমই ভালো লাগে না, মানে একদম সব গোছ গাছ করে তারপরে খাবো, তারপরে যা কিছু করবো এইরকম আর কি। তো দেখতেই পাচ্ছ চারিদিকে একদম মানে বিছানার চাদর টান টান করে এদিক ওদিক করে পেতে দিচ্ছি। আর এই যে আকাশের ওয়েদারটা দেখতে পাচ্ছ মেঘলা হয়ে আছে, কিন্তু মেঘ মেঘ হয়ে আছে, আর মোটামুটি বৃষ্টি মনে হচ্ছে আসবে, একদম ঘোর অন্ধকার হয়ে আছে জানো তো। তো চলো কি করা যাবে, বৃষ্টি আসলে মানে বর্ষার দিনে বৃষ্টি তো আসবেই তাই না বলো, বর্ষার দিনে বৃষ্টিকে তো আর আমরা আটকাতে পারবো না, মানে যার যখন সময় যখন যে সিজনে সেটা হয় ভালো, তাই না কি বলো। তবে বর্ষাকালে আসাটা একদিক থেকে ভালো, বর্ষার ইলিশটা খেতে যে ভালো লাগে। তো কাঁটা হলে কী কী হবে, ইলিশ মাছটা কিন্তু আমাদের বাঙালিদের ভীষণ প্রিয়। আর এই দেখো এখানে এই যে কিছু জামা কাপড় মানে শাড়ি প্রতিদিন এক একটা করে বের করেছি আর পরে পরে রিলস বানিয়েছি। আর এই যে ভাঁজ করে মানে খাটের এখানে রেখে দিয়েছি, এগুলোকে আর মোটামুটি ঢোকানো হয়নি। তো ভাবলাম চলো বিছানাটা গুছিয়ে নিয়েছি যখন, একেবারে এই যে শাড়ি টাড়িগুলো সেই ভাঁজ করা রয়েছে এগুলোকে একেবারে ঢুকিয়ে দিই আলমারির মধ্যে, না হলে মানে এখানে কেমন একটা হয়ে আছে সব কিছু। তো চলো এই যে এগুলো সেরে নিয়ে একটু যাব জামা কাপড় কাচা।
তো চলো বন্ধুরা, ওদিকে জামা কাপড় চেপে রেখে দিয়েছি, আর এদিকে দেখি মেয়ের তো এক্সাম রয়েছে, একটু দেখি ওকে মুখে মুখে ধরি, যেহেতু আজকে তো মৌখিক, ও একটু পড়ে রেখেছে, আর একটু মুখে মুখে ধরবো, ধরলে হয়ে যাবে। তো চলো ভিডিওটা তাহলে আজকের এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে কিন্তু ভিডিওগুলো শেয়ার করো বন্ধুরা। তোমরা কে কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে নতুন কোনো দিন। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।